প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে নতুন এবং পুরাতন পেঁয়াজের পাইকারি বাজার। আজকে নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, পাবনা বনগ্রাম হাট। সকাল থেকেই নতুন পেঁয়াজের আমদানি বেশি, পুরাতন পেঁয়াজের আমদানিটা একটু কম। দর্শক, আবারও পরিবর্তন হয়ে এসেছে পাইকারি পেঁয়াজের বাজারে। প্রতি মণে দাম বেড়েছে এক হাজার টাকা। তবে কেমন দামে বেচকেনা হচ্ছে সরাসরি কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকে পাবনা বনগ্রাম হাটের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। সরাসরি কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। আজকে কেমন দামে পেঁয়াজ বেচকেনা হচ্ছে ভাইজান?
আজকে ভাই একটু বাজার বেশি, তিন হাজার বত্রিশশো তেত্রিশশো টাকা মন যাচ্ছে, এই জন্য আমদানি কম, গাড়ি তো তোলে নাই।
আমদানি কম মানে দামটা একটু বেশি।
জি,
নতুন পেঁয়াজটা কেমন দামে বেচকেনা হচ্ছে?
আজকে তিন হাজার দুইশো, তিন হাজার আঠাশশো এরকম,
পুরাতন পেঁয়াজের বাজারটা কেমন রয়েছে?
চার হাজার, চার হাজার দুইশো, চুয়াল্লিশশো এরকম বিক্রি হচ্ছে আজকের বাজারে।
দেখা যাচ্ছে বাজারটা একদিনের ব্যবধানে আবার এক হাজার টাকা বেড়েছে।
জি জি, আবার বাড়ছে।
কি দেখা যাচ্ছে মুড়ি কাটা পেঁয়াজটা কেমন পরিমাণে আমদানি ছিল সকাল থেকে?
সকালে খুব কমই বললেই চলে কালকে থেকে। কালকে চিনাখড়া হাটে অনেক আমদানি ছিল, প্রায় বিশ গাড়ির মতো, আর আজকে তো তা হচ্ছে না।
দেখা যাচ্ছে গত দুই দিনে বাজারটা একটু কম থাকায় আমদানিটা একটু কমে গেছে,
জি জি ভাই,
আবার এদিকে বাজারটা একটু বেড়েছে।
জি,
দেখা যাচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ বাংলাদেশের উপর কি প্রভাব ফেলতে পারে?
এটা আমার সাধারণ ভাই জানা নাই।
কথা বলছিলাম পাবনা বনগ্রাম হাট থেকে ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সরাসরি কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে।
বাছুর
নতুন পেঁয়াজ সর্বোচ্চ ছোট সাইজ, কেমন দাম হচ্ছে এই পেঁয়াজটা?
দুই হাজার, দুই হাজার বলতেছে, বাষট্টি পিস, বাষট্টি বাষট্টি মানে নিমবে
এখন কেমন দাম এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
পঁচিশশো হলে বিক্রি হবে।
আজকের বাজারটা কেমন দেখছেন?
আজকের বাজার মোটা গেল পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো মোটা, পঁয়ত্রিশশো,
সর্বোচ্চ ভালো সাইজের যে হচ্ছে নতুন পেঁয়াজ মুড়ি কাটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। জি,
সর্বোচ্চ মানে পুরান পেঁয়াজের সর্বোচ্চ কোয়ালিটিটা কেমন দামে বেচা কেনা হচ্ছে?
পুরন পিস সর্বোচ্চ আটচল্লিশ পঁয়তাল্লিশ।
আসলে দেখা যাচ্ছিল যে দুই দিনে আসলে বাজারটা কমে গেছিল, আজকে আজকে কেমন বাড়ছে?
আর তাতে বাজার কালকে থেকে আজ এক হাজার বাড়তি, এক হাজার টাকা বাড়তি আছে।
এক হাজার টাকা বাড়তি রয়েছে। এখন হয়তো এক আধশো টাকা বাড়তি হলেই কিন্তু বেচা কেনা হয়ে যায়। দর্শক, কথা বলছিলাম পাবনা বনগ্রাম হাট থেকে, কথা বলবো আরো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আসলে নতুন মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি বাজার দর কেমন দাম হচ্ছে। সরাসরি নতুন মুড়ি কাটা পেঁয়াজ কেমন দাম হচ্ছে ভাইজান এই পেঁয়াজটা?
ওই বত্রিশ তেত্রিশশো দাম করে, বত্রিশ তেত্রিশশো।
বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা। আজকের বাজারটা কেমন দেখছেন?
বাজার একটু বেশি,
বাজার আজকে বেশি। প্রতি মণ পেঁয়াজের উপর কয়শো টাকা বৃদ্ধি রয়েছে?
ওই সাতশো আটশো এরকম বাজার,
দেখা যাচ্ছে যে পাঁচ হাজারের উপরে বাজারটা ছিল সাড়ে পাঁচ হাজার, সেই বাজারে এসে দাঁড়িয়েছিল পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশশো টাকা। এখন আবার আমদানিটা একটু কম, বাজারটা একটু বেশি।
বাজার বেশি হয়, বাজার বেশি।
এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
হ্যাঁ, পঁয়ত্রিশ ছত্রিশ হলে ব্যস্ত।
দেখা যাচ্ছে যে আসলে ইন্ডিয়া থেকে পেঁয়াজের একটা আমদানির গুজবে বা আসার কারণে বাজারে একটা প্রভাব ফেলেছিল, সেটা কি এখন কেমন ভাবে দেখছেন?
সেইটা এখন ওটার বাজার শেষ, এখন এটি এখন বর্তমানে এটির বাজার বেশি বর্তমান দেশাল পৃথিবীতে।
আজকে কেমন দামে পেঁয়াজ বেচাকেনা হচ্ছে হয়তো?
পেঁয়াজের বাজার আজকে একটু দাম বাড়তি, চার হাজার থেকে সাড়ে চার হাজার এবং পাঁচশো পর্যন্ত আছে এবং পাঁচ হাজারও গেছে।
সর্বোচ্চ বাজার রয়েছে পাঁচ হাজার টাকায় সর্বোচ্চ হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটিটা বেশিরভাগই পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো থেকে ছয়চল্লিশশো, চার হাজার ছত্রিশশো, নিচের বাজার ছত্রিশশো।
দেখা যাচ্ছে যে হচ্ছে আপনার যে বাজারটা রয়েছে বর্তমানে কৃষকের জন্য একটা ভালো বাজার।
পেঁয়াজ তো নাই, এখন তো দাম বাড়তি হবে। পেঁয়াজের গাছতর ঘরে পেঁয়াজ নাই, এখন মূল কাটা উঠেছে, দুই একজন গাছতর আছে নাইও।
দেখা যাচ্ছে এই বাজারটা যদি মুড়ি কাটা পেঁয়াজের উপর থাকে তাহলে কৃষক কিছুটা হয়তো
কৃষক কিছুটা টাকা পাবে, কিন্তু কৃষক তো সারই পাচ্ছে না। কৃষক যে আবাদ করবি এখন যে বর্তমান আইডেন্টি কার্ড ছাড়া সার তোলার মতন ক্ষমতা নাই।
দর্শক, কথা বলতেছিলাম পাবনা বনগ্রাম হাট থেকে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। হাটে কিন্তু আসলে বিভিন্ন জাতের পেঁয়াজ, কথা বলতেছিলাম এটা পুরান পেঁয়াজ। কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
এটার দাম হচ্ছে বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা দাম বলতেছে।
বিয়াল্লিশশো থেকে তেতাল্লিশশো টাকা। সর্বোচ্চ বাজারটা কেমন দেখছেন?
সর্বোচ্চ বাজার আটচল্লিশশো পাঁচ হাজার।
আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা। বাজারটা কেমন পরিবর্তন রয়েছে
হ্যাঁ,
আজকের? বাজারটা কেমন পরিবর্তন রয়েছে?
বাজার আজকে কালকে তেন হাজারে হচ্ছে সাত আটশো মন খারাপ বাড়তি।
সাত থেকে আটশো টাকা বাড়তি রয়েছে। এই বাজারটা থাকলে আসলে কৃষকের জন্য একটু ভালো, কিন্তু আসলে
কৃষকের জন্য তো ভালোই, কিন্তু পিস নাই তো।
দেখা যাচ্ছে মুড়ি কাটা পেঁয়াজের বাজারটা এমন থাকলে হয়তো কৃষক কিছুটা।
হ্যাঁ হ্যাঁ, কৃষক টাকা পাবে বাজারটা থাকলে।
কথা বলতেছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম পাবনা বনগ্রাম হাট থেকে আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে তিন হাজার থেকে, কিন্তু আসলে সর্বোচ্চ বাজার রয়েছে পঁয়ত্রিশশো নতুন পেঁয়াজ। সর্বোচ্চ মানে পুরান পেঁয়াজটা বেচা কেনা হচ্ছে চার হাজার থেকে, সর্বোচ্চ মাথা রয়েছে পাঁচ হাজার টাকা। একদিনের ব্যবধানে পেঁয়াজের বাজার আটশো থেকে এক হাজার টাকা বৃদ্ধি রয়েছে।